৯ই পৌষ অর্থাৎ তৃতীয় দিন পৌষ মেলা। ঐতিহ্যবাহিত শান্তিনিকেতনের পৌষ মেলা শুরু হয়েছে ৭ই পৌষ, আজ তৃতীয় দিন। এই পৌষ মেলায় অগণিত মানুষের ভিড় বেড়েই চলেছে। দেশ বিদেশ দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসছেন এই মেলা দেখার জন্য। কারণ ৩ বছর পূর্বপল্লী মাঠে পৌষ মেলা অনুষ্ঠিত হয়নি, তাই এবার ফের পূর্বপল্লী মাঠে পৌষ মেলা অনুষ্ঠিত হচ্ছে। সকল দর্শনার্থী আনন্দে আত্মহারা। পর্যটকরা কেনাকাটা থেকে শুরু করে খাওয়া দাওয়া এবং মেলা ঘুরে পরিবার পরিজনদের নিয়ে আনন্দ করছেন। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
পর শান্তিনিকেতনের পূর্বপল্লীর মাঠেই আবার ঐতিহ্যবাহী মেলা অনুষ্ঠিত হলো, কতটা ভালো লাগছে?
সর্বপ্রথম ভালো লাগছে যে মেলা উপলক্ষে এই মাঠটাতে পা দিতে পারলাম, কারণ মাঠটা তো এখন বন্ধ থাকে। মাঠটা তো আমাদের কাছে আবেগ, মানে অনেক কিছু মানে সঞ্চিত একটা সম্পত্তির মতন, আমাদের অনুভূতি সবকিছু। এই মাঠ জুড়ে প্রচুর গল্প রয়েছে। ছাত্রী ছিলাম, তাছাড়াও এখানে ছাত্রছাত্রী ছাড়াও অনেক লোকাল মানুষজন রয়েছে যাদের বহু বছর ধরে মাঠ নিয়ে বহু রকম ধরনের একটা অনুভব কাজ করে। এবং আগে হয়তো বুঝতাম না, খোলা থাকতো, বন্ধ আছে বলে মেলা উপলক্ষে খোলার জন্য আরো বেশি অনুভবটা জেগে উঠলো আর কি। তো মেলার তো আনন্দ রয়েছেই, 3 বছর পর হচ্ছে, তার সাথে মাঠে যে ঘুরে বেড়াচ্ছি সেটা একটা অন্যরকম অনুভূতি হচ্ছে, যেটা আগে সেই রিয়েলাইজেশনটা হয়নি, যেটা এবছর হচ্ছে সেটা একটা অন্যরকম পাওয়া। আর মেলা তো মানে বরাবরের জন্যই খুব স্পেশাল। আমাদের বছরে তো কয়েকটা অনুষ্ঠান হয় যেগুলো আমাদের ছাত্রছাত্রীদের স্পেশালি আরও বেশি আনন্দ দেয়, কারণ এখানে তো মূর্তি পুজোয় বিশ্বাসী নই আমরা, তো অন্যান্য অনুষ্ঠানগুলো হয় না যেগুলো আর কি অন্যান্য জায়গাতে হয়, যে নানান ধরনের পুজো আর্চা। এখানে আমাদের পৌষ মেলা, বসন্তোৎসব, বর্ষা মঙ্গল, এইগুলো নিয়ে আমরা মেতে থাকি আর কি। একটা অনুষ্ঠান থাকবে, 7ই পৌষ ছাতিমতলায় যাব, একটা মন্ত্রপাঠ হবে, ব্রহ্মসঙ্গীত হবে সকালবেলা, তারপরে সেখান থেকে আসবো মেলার মাঠে, এসে মেলা ঘুরবো। বা হয়তো আমরা কখনো কখনো NSS duty করেছি, এই চাবি হারিয়ে গেছে, এই হারিয়ে গেছে, এই যে সারাদিন ধরে একটা বলা আনন্দ, মানে সকালবেলা এসে একদম রাত্রেবেলা বাড়ি ফেরা, খাওয়া দাওয়া থাকা, মানে পারলে এখানে যা যা জিনিস পাওয়া যায়, যদি একদম কেউ কিছু না নিয়েও আসে, সে কিনতে কিনতে তার সারাদিন ধরে তার চলে যাবে, কেটে যাবে। তো এই সব কিছু নিয়ে মানে পৌষ মেলা একটা রমরমা ব্যাপার শান্তিনিকেতনদের জন্য।
মানে 3 বছর, বিগত 3 বছর পর আবারও সেই আনন্দ তাহলে ফিরে এলো।
হ্যাঁ, একদম ফিরে এলো, মানে ভীষণ। আর এত উৎফুল্ল সবার মধ্যে, এত উল্লাস দৃষ্টি সবার, এত চোখগুলোতে এত আনন্দ, সেটা দেখে আরো বেশি আনন্দ লাগছে। কারণ এখানকে মানে একটা শান্তিনিকেতনের মেলা বলতে তো আশেপাশে সমস্ত গ্রাম বা মানে এই পুরো লোকালিটিটা আর কি, পুরো জায়গাটার মানুষগুলোর একটা আনন্দ যে এই আসবো ডিসেম্বরের শেষে, একটা শেষের সপ্তাহটা একদম রমরমিয়ে যাবে। সেই আনন্দ খুশিটা আবার দেখতে পাচ্ছি, যে মুখগুলো দেখতে পেতাম না 3 বছর ধরে। মানে একদম একটা শুধুমাত্র কোভিড মানে একটা রোগ তো নয়, তারপরে যেন 3টে বছর ধরে সবার হাসি খুশি আনন্দ উৎসবগুলো কেড়ে নিয়েছিল। তো সেইটা পাওয়াটা, মানে সবাইকে দেখে যে আনন্দ হওয়াটা, এটা মানে সম অনুভূতি হয় না, সেই অনুভূতিটা আরও বেশি যেন মেতে উঠছি আর কি। সারাক্ষণ একটা বাউল গান হচ্ছে, চারিদিকে হই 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 হই, কিচিরমিচির কিচিরমিচির, নানান মানুষের নানান ধরনের টেস্ট, কেউ হয়তো বই পড়ছে, কেউ হয়তো জামা কাপড় কিনতে ব্যস্ত, কেউ খেলছে, কেউ প্রোগ্রাম দেখছে। অসাধারণ একটা মানে মিলন একটা নানান ধরনের মানুষের, একদম ওপর মহল থেকে নিচ মহল, মানে যে কোনো মহলের আর কি, সবাই এক, একদম মিলন। মানে যেটাকে মেলা বলতে যেটা বোঝায় সেটাই আমাদের পৌষ মেলা, আমাদের শান্তিনিকেতন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে লিজা, আমি প্রাক্তনী এখানকার। সেটা থেকেও পরিচয় হচ্ছে মানে শান্তিনিকেতনের একজন ভালোবাসার মানুষ। ব্যাস।
মেলা 3 বছর পর আবার তার নিজের মেলার মাঠে মেলা হচ্ছে, কতটা আনন্দ হচ্ছে বা কতটা ভালো লাগছে?
আনন্দ তো বললে হবেই, মানে ঐতিহ্যবাহী মেলা আমাদের শান্তিনিকেতনের মেলা, মানে 3 বছর পর হচ্ছে, মানে খুবই আনন্দের বিষয়।
কতটা ঘুরলেন মেলাতে?
ঘুরলাম তো 7 তারিখ থেকে আসছি, 7 তারিখ 8 তারিখ আজকেও এলাম, আবার রাত্রে আসবো।
আজকে তৃতীয় দিনে কতটা খুশি বা কতটা আনন্দ করছেন মেলাকে নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, খুবই আনন্দ হচ্ছে, মানে গেস্টরা এসছে বাড়িতে, মানে এই 3 বছর বন্ধ ছিল, হ্যাঁ তো এসছে সব, তাদের সঙ্গেও আসবো সন্ধ্যেবেলায়, দুপুরবেলা আবার এলাম ছেলেকে সঙ্গে করে, খুবই আনন্দ হচ্ছে।
কি কি কেনাকাটা করলেন বা খাওয়া দাওয়া থেকে শুরু করে?
কেনাকাটা তো টুকটাক আছে, এখন কালকে দিনটা কেনাকাটা করবো, আজকে একটু এই 3 দিন একটু ঘুরে নিলাম।
খাওয়া দাওয়া
হ্যাঁ, খাওয়া দাওয়া তো টুকটাক চলছেই। হ্যাঁ, খুব আনন্দ হচ্ছে, মানে এই আবেগ আর বোঝানো যাবে না।
কতটা আনন্দ?
হ্যাঁ, আমার নাম তনুশ্রী বিশ্বাস।
আপনার নাম?